হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আজকে মূলত আমরা কর্মসংস্থান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে তুলে ধরব। ফার্স্ট অফ অল বলে রাখি, মার্চ মাসের একদম প্রথম সপ্তাহের এটি আপডেটস। আজকে ফার্স্ট মার্চ, কিন্তু আমরা প্রথম সপ্তাহের আপডেট নিয়ে চলে এসেছি কর্মসংস্থানে। রেলে চার হাজার ছশো ষাট জন কনস্টেবল ও সাব কনস্টেবল নিয়োগ করছে, বা কনস্টেবল ও সাব ইন্সপেক্টর। অনলাইনে দরখাস্ত নেওয়া শুরু হবে পনেরোই এপ্রিল থেকে চোদ্দোই মে পর্যন্ত। সো যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে বলবো, আপনারা মাধ্যমিক পাস হয়ে থাকলে এবং আঠারো থেকে পঁচিশ বছরের মধ্যে হলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। সো কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর ও তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে সতেরোটি জোনে একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে প্রোটেকশন ফোর্স ও railway protection special force, metro rail সহ কনস্টেবল পদে চার হাজার দুশো আট জন এবং সাব ইন্সপেক্টর পদে চারশো বাহান্ন জন ছেলে মেয়ে নেবে এবং তার দরখাস্ত শুরু হবে পনেরোই এপ্রিল থেকে। সো যারা প্রিপারেশন নিচ্ছেন তাদেরকে বলবো, আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ সুখবর, প্রিপারেশন নিতে থাকুন এবং আমরা ডেলি টু ডেলি আপডেট করতে থাকবো। আমাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পুরাতন হয়ে থাকলে শেয়ার করে দেবেন। চলুন নেক্সট টপিক নিয়ে আলোচনা করা যাক। এয়ারপোর্ট অথরিটিতে চারশো নব্বই জন জুনিয়র এক্সিকিউটিভ নিয়োগ করছে এবং এই junior executive engineering, electrical, information technology, architecture, civil, electronics এই সমস্ত পোস্টে কিন্তু নিয়োগ করছে। এবার আসি ফুডের যে সাব ইন্সপেক্টরের পরীক্ষা হওয়ার কথা ষোলো এবং সতেরোই মার্চ অ্যাডমিট কার্ড দেওয়া শুরু সেকেন্ড মার্চ থেকে, অর্থাৎ আগামীকাল থেকে। পরীক্ষা হবে তিনটি হবে। প্রথম ধাপে পরীক্ষা হবে সাড়ে নটা থেকে এগারোটা, দ্বিতীয় ধাপে পরীক্ষা হবে সেটা হচ্ছে সাতের পাতায় আছে, আপনাদেরকে জানিয়ে দেব। এবং ব্যাংকে তিন হাজার অ্যাপ্রেন্টিস নিয়োগ করছে। সো যে সমস্ত ছেলে মেয়ে আবেদন করতে ইচ্ছুক, ঠিক আছে, ক্লারিক্যাল স্টাফ হিসেবে কিন্তু আপনাদেরকে ট্রেনিং করিয়ে জবে নেওয়া হবে। নেক্সট হচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পরীক্ষা, তার অ্যাডমিট কার্ড দেওয়া শুরু হয়েছে এসএলএসটি। সো যারা এখনো পর্যন্ত সংগ্রহ করেনি তাদেরকে বলবো সংগ্রহ করে নিন। তার কারণ হচ্ছে তিনই মার্চ বেলা সাড়ে দশটা থেকে বারোটা ও আড়াইটা থেকে চারটে পর্যন্ত ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে।
কেন্দ্রীয় সরকারের পর্যটন মন্ত্রকের অধীনে হোটেল ম্যানেজমেন্ট কোর্সে, যেটার সম্পূর্ণ ভিডিও এনসিএইচএম অ্যান্ড সিটি তার ভিডিও দেওয়া আছে, National Council for Hotel Management and Catering Technology, সেটি আমাদের চ্যানেলে দেখে নিতে পারবেন পুরো ওয়েবসাইট থেকে, এবং কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতা লাগবে, সমস্ত কিছু কিন্তু সেখানে দেওয়া আছে। সো দেরি না করে সরাসরি ভিডিওটি শেষ করার পরে সেখানে চলে যাবেন এবং দেখে নেবেন। এখনো বলছি, যারা সাবস্ক্রাইব না করে দেখছেন তাদেরকে বলবো সাবস্ক্রাইবটি করে দিন, ঠিক আছে, যাতে আপনাদের সবার আগে আপডেট পেতে সুবিধা হয়, ঠিক আছে। এবং আরেকটি হচ্ছে যে ফুড ইন্সপেক্টরের পরীক্ষার কথা বলেছিলাম, সেটি হচ্ছে বারোটা থেকে দুটো এবং তৃতীয় ধাপের পরীক্ষা হবে সাড়ে তিনটা থেকে পাঁচটা। ই অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন সেকেন্ড মার্চ থেকে এই ওয়েবসাইটে W W dot W P W W dot P S C dot W B gov dot in. পরীক্ষা দিতে সঙ্গে নিয়ে যাবেন ই অ্যাডমিট কার্ডের প্রিন্ট কপি, ফটো, সাঁটা আইডি প্রুফ এবং পাসপোর্ট মাপের ফটো। মোট আটশো চারশো আশিটি শূন্য পদের জন্য দরখাস্ত জমা পড়েছে তেরো থেকে পঁয়ত্রিশ লাখের মতো, সরি তেরো লাখ পঁয়ত্রিশ হাজারের মতো। দেড় ঘন্টার একশো নম্বরের লিখিত পরীক্ষায় প্রশ্ন হবে অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের। এইসব বিষয়ে জেনারেল স্টাডিজ পঞ্চাশ নম্বরে, অ্যারিথমেটিক পঞ্চাশ নম্বর, সফল হবে, সফল হলে পার্সোনালিটি টেস্ট হবে, ঠিক আছে, এগুলো মাথায় রাখবেন। এবার আসি যে সমস্ত দরখাস্ত আপনাদের চলছে, আপনারা আবেদন করতে পারবেন। মূলত মাধ্যমিক ও আইটিআই থাকলে বর্ডার সিকিউরিটি ফোর্সের ট্রেডসম্যান হিসাবে দু হাজার একশো চল্লিশ জন শূন্যপদ, আপনারা আবেদন করতে পারেন W W dot R E C T T dot B S F dot gov dot in. Combat vehicle রিসার্চে I T I pass হলে ষাট জনকে নিচ্ছে W W dot R S C dot gov dot in. Kolkata পৌর নিগমে হেলথ ওয়ার্কার হিসেবে মাধ্যমিক পাশে একশো আঠারো জনকে নিচ্ছে। আবেদনের শেষ তারিখ ছিল উনত্রিশ দুই দু হাজার চব্বিশ। যারা আবেদন করেছেন ভালো কাজ, যারা আবেদন করেননি ছেড়ে দিন, আর হবে না। মাদ্রাসা আইটিআইতে অ্যাসিস্ট্যান্ট ড্রাইভার হচ্ছে গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট চুয়াল্লিশটি পোস্ট নেবে দশ তিন দু হাজার চব্বিশ এবং ইসরোতে টেকনিশিয়ান অ্যাসিস্ট্যান্ট এবং অ্যাটেন্ডেন্ট পদে নেবে হচ্ছে এক তিন চব্বিশ, দুশো চব্বিশটি শূন্যপদ ISRO dot gov dot in এর মধ্যে দেখতে পাবেন। এবং নয় তিন দু হাজার চব্বিশ লাস্ট ডাক্তারি ডিগ্রি পরীক্ষা নিট ইউজি পরীক্ষার দরখাস্ত নেওয়া শুরু হয়েছে এবং এইচএস পাস সায়েন্স নিয়ে হলে আপনি আবেদন করতে পারবেন, কিংবা পড়ছেন এরকম হলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। ডিএসএসবির মাধ্যমে দিল্লি সরকারের শিক্ষক নিয়োগ করবে পাঁচ হাজার একশো আঠারো, গ্র্যাজুয়েট পাস হলে আবেদন করতে পারবেন। ডিএসএসবির মাধ্যমে দিল্লি সরকারে এমটিএস নিচ্ছে মাধ্যমিক পাশে, সো আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে আট তিন দু হাজার চব্বিশ।
কোস্ট গার্ডে অ্যাসিস্ট্যান্ট কমান্ডান্ট নিয়োগ করছে ছয় তিন চব্বিশ গ্র্যাজুয়েট। ইউপিএসসির মাধ্যমে কিন্তু ফরেস্ট অফিসার নিয়োগ করছে দেড়শোটি এবং গ্র্যাজুয়েট হতে হবে পাঁচ তিন দু হাজার চব্বিশ। ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় সরকারের অফিসার পাঁচ তিন চব্বিশ এক হাজার ছাপ্পান্নটি গ্র্যাজুয়েট পাস। এবং সেনাবাহিনীতে ফার্মাসি হচ্ছে এইচএস ও ফার্মাসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। শেষ তারিখ হচ্ছে বাইশ তিন দু হাজার চব্বিশ। এবং সেনাবাহিনীতে নার্সিং অ্যাসিস্ট্যান্ট এইচএস পাস হলে আপনি আবেদন করতে পারবেন। সেনাবাহিনীতে অগ্নিবীর এইট পাস এবং মাধ্যমিক এবং এইচএস পাস হলে আবেদন করতে পারবেন। শেষ তারিখ হচ্ছে বাইশ তিন দু হাজার চব্বিশ। আর প্রত্যেকটির ওয়েবসাইট হচ্ছে W W dot join Indian army dot N I C dot in. So দেরি কেন, যারা এখনো আবেদন করেননি আবেদন করতে চলে যান। আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হয় পরে কোনো একটি ভিডিওতে। আর এই ধরনের চাকরি রিলেটেড এবং এডুকেশনের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Tata, bye bye.